ও ম্যাডাম, ও ম্যাডাম, নৌকার উপরে কি করছো গো? নৌকা ঝাঁপ দিচ্ছে কেন? ও ম্যাডাম, তোমার কি হয়েছে?
আব্বা আমাকে কোনোদিন মারেনি, আজকে আমাকে মারলো, আমি আর এই জীবন রাখবো না। আমার গায়ে কোনোদিনও ছোটবেলা থেকে হাত তুলেনি। আব্বা আমাকে একটা ফোন কেনার জন্য আব্বা আমাকে আজকে সবারই সামনে অপমান করেছে এবং মেরেছে। ছাড়েন আমার হাত, আমি আত্মহত্যা করতে চাই, আমি মরতে চাই।
থামো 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 থামো, তুমি জানো না আত্মহত্যা করা মহাপাপ? যে বাবা তোমাকে খাইয়ে পরে মানুষ করেছে, ছোটবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, একটু ভুলের জন্য তুমি, তোমার বাবা একটু তোমাকে মেরেছে বলে তুমি আজকে নিজের জীবন দিতে যাচ্ছ। জানো না তোমার বাবা যদি এই কথা জানতে পারে তোমার বাবা কি কষ্ট পাবে?
আচ্ছা, আমি আত্মহত্যা করবো না, আপনাকে একটা আমার উপকার করে দিতে হবে।
ঠিক আছে, কি উপকার বলো?
কথা দাও তুমি আমার কথাটা রাখবে।
কথা দিলাম, কি কথা বলো?
আমি তো আমার বাবার বাড়ি থেকে একেবারে চলে এসেছি, তোমাকে আমাকে বিয়ে করে নিতে হবে।
প্রমিস করে কি জ্বালায় পড়লু রে শালা, পুলিশের কি যে কি করতে হবে। কি শালা, আমার তো মস্তানের মেয়ের সাথে প্রেম আছে, যদি জানতে পারি শালা আমাকে কত করে কাটবে। একে যদি না বলি কেউ তো নদীতে ঝাঁপ দিবে। শালা কি করবো, যা হবে আর দেখা যাবে, বিটা করে ফেলি, কপালে যা আছে তাই হবে। ঠিক আছে, তাই হলো। যখন তুমি বিয়ে করতে বলছো তখন চলো আমাদের বাড়ি, বিয়ে করবো বলছো যখন, ঠিক আছে চলো। ঠিক আছে, আমার গরিবের সংসারে থাকতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, খুব পারবো।
ঠিক আছে চলো।
জানে না তোমার বস্তান গুলি করে মেরে দেবো আজকে। আমার 3 বছরকার প্রেম ভেঙে দিয়ে বিক্রি ফেললো আমাদের বাপ জানে না মস্তান। তোর আজকে আমার 3 বছরের প্রেম, তুই আমাকে ধোকা দিলি কেন, তুই বিয়ে করলি কেন? তুই জানিস না আমার বাপ মস্তান, তোর গুলি মেরে খুলে ওড়ে দেবো, তুই আমাকে বিয়ে করবি? তুই বিয়ে করবি নাকি বল, তোর গুলি মেরে খুলে ওড়ে দেবো।
আমি ওইভাবে বিয়ে করিনি, ওই কথাটা বোঝার চেষ্টা করো।
আমি কিছু জানি, তুই আমাকে বিয়ে করবি কি করবি না?
তুমি মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, তোমাকে আমি বিয়ে করবো।
আমার স্বামীকে মারো না, মারো না। সাথে 3 বছর প্রেম করেছে, যদি না বিয়ে তো গুলি মেরে খুলে দেবো। ওগো তুমি ওকে বিয়ে করে ফেলে, আমরা দুই সতীনে সংসার করব।
না, জুতোটাও ছিঁড়ে গেল, কাছে টাকা পয়সাও নাই। শালা একটা জুতো আমার 3-4 বছর করে যায়, শালা দুটো বিক্রি 1 বছরই যাচ্ছে না।
ওগো আমি শুনো পাউডার ফুল গেছে, এক্ষুনি লেসি দাও, এক্ষুনি লাগবে। আমার ক্লিপ খুলেছে, তুমি এক্ষুনি কিনে এসে, আমার এক্ষুনি দরকার।
আরে তোদের জ্বালাইতে আমাকে কিডনি বিক্রি সুনু পাউডার তার ক্রিম নিয়ে এসে দিতে হবে। দেখছিস না আমার চটিটা ছিঁড়ে গেছে, চটি কিনে দিতে টাকা নাই, তো তোদের সুনু পাউডার তার ক্রিম কি করে এসে দেবো?
যেমন দুষ্টুমি করছ তেমন কোথায় পাবে আমরা জানিনি, এক্ষুনি লেসে দাও।
দূর, তোদের জ্বালা বাড়িতে থাকবো না, যা।
এই বাবা, তুই গাছের উপর কি আছিস?
আর বলিস নি ভাই, দুই বউয়ের জ্বালায় বাড়িতে টিকা যায় না। একজনে বললে সুনু পাউডার এনে দাও, একজনে বললে ক্রিম এনে দাও। আমার এমনি চটি মটি সব ছিঁড়ে গেছে, আমি কি করবো তুই বল। আর একটু শান্তিতে থাকার লিগে এটা গাছে উঠে বসে আছে।
ঠিক আছে ভাই, থাক তাহলে। মিনসি কোথায় যে গেল, সকাল থেকে খুঁজেই পাচ্ছিনি। এদিক পানে গিয়ে দেখি গি। ভাবি ভাবি ভাবি, তোমরা কোথায় গেছো? আর বলো না, তোমার ভাইকে সকাল থেকে খুঁজে পাচ্ছিনি। তোমার ভাই কোথায় গেছে দেখিছো? হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, আম গাছে বসে আছে। আরে বাবু চ, ও খাসি কোন গাছে বসে আছে চ দেখি কি। নাম খাসি নাম, তুই গাছের উপরে উঠে বসে আছিস?
এরে বাবা রে, শালা বউ কি করে জানলো যে আমি এখানে আছি?
খাসি গাছ থেকে নাম, আমাদের সুনু পাউডার লেসে দেওয়ার ভয়, তুই গাছ থেকে বসে আছিস, নাম আমরা উঠতে পারি। খাসি গাছ থেকে নাম, যদি উঠতে হয় তোর কপালে অনেক কষ্ট আছে।
বাবা রে, না থামো থামো থামো, আমি নামছি।
মিনসি, তুমি আমাদেরকে জব্দ করে লেগে।
আর আমি কি করিস নি, তোদেরকে আর জব্দ করবো না, তোদের যা খুশি তাই কর গা। তাই করছি, আর মারিস নি, তোরা যা বলবি তাই শুনবো।
তোকে এভাবে ছাড়া দেবে না, থাম, তোর ব্যবস্থা করছি। খাসি থাম, খাসি, থাম, থাম, খাসি, থাম, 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 খাসি, থাম।